একাদশীর দিনে কিংবা যে কোনো নিরামিষ দিনে সাবু দিয়ে এই ঝরঝরে পোলাওটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। সাবুর এই পোলাওটা যে কোনো নিরামিষ দিনে খেতে খুবই ভালো লাগে। আমরা এখন অনেকেই একাদশী করে থাকি, তো তাই একাদশীর দিনে অবশ্যই করে খেতে পারেন। তো আমি তার জন্য সাবু নিয়ে নিয়েছি বড় সাইজের 200 গ্রাম সাবু, একদম ফ্রেশ সাবুটা নিতে হবে। আর সাবুটাকে আমি একদম পাঝড়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা চাইলে একটা চালুনি দিয়ে চেলে নিয়ে এর গুঁড়োটা বের করে দিতে পারো। তারপর আমি জল দিয়ে সাবুটাকে ধুয়ে নিচ্ছি। আমার পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে আজকের পর্বে নতুন বন্ধু থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। তো চলো, আমার সাবুটা ধোয়া হয়ে গেছে। এবার সাবুতে আমি সমসম পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। তো 1 ঘন্টা পরে ফিরে এসেছি, দেখো পুরো জলটাই খেয়ে নিয়েছে আর সাবুগুলো পুরো ভিজেই গেছে। জলটা যেহেতু পুরোটাই টেনে নিয়েছে তার জন্য ফুলে গেছে সাবুগুলো, আরও বড় বড় হয়ে গেছে। হালকা একটু তলায় জল আছে, ওটা আর ফেলার দরকার নেই। তো আমার সাবুগুলো তো একদম সুন্দর রেডি হয়ে গেছে। তো চলো এবার পোলাওটা বানিয়ে নিই। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ বাটি চিনে বাদাম। তেলটা হালকা গরম হয়ে যেতে দিয়েছি। চিনে বাদামটা লাল করে ভেজে আমি তেল থেকে তুলে নেব। তো আমার চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কারি পাতা দিয়ে দিলাম ফোড়নে। কারি পাতাটাকে একটু ভেজে নেব হালকা লালচি করে। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 5-6টা মতো। এবার দিয়ে দিচ্ছি কুচনো আলু আর কুচনো গাজর। তোমরা চাইলে অন্য কোনো সবজিও এর সঙ্গে অ্যাড করতে পারো, কোনো অসুবিধে নেই, তোমাদের পছন্দ মতো সবজি। তো যেহেতু আমি আলু আর গাজর দিচ্ছি সেই সমপরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। যারা একাদশী করবে তারা অবশ্যই সন্দক লবণ ব্যবহার করার চেষ্টা করো, কারণ একাদশীতে সন্দক লবণ ব্যবহার করতে হয়। তো আমি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর মাঝখানে একবার চেক করে দিয়েছিলাম নাড়াচাড়া করে, এবারও একবার চেক করে দেখে নিচ্ছি আলুটা আর গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলু আর গাজর আমার দুটোই সেদ্ধ হয়ে গেছে আর তেলে সুন্দর হয়ে ভাজা ভাজাও হয়ে গেছে। এইবার আমি যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা ওই সবজির সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজির সাথে সাবুটাকে মিশিয়ে নেব সুন্দর করে। যেহেতু সাবুটা আমার ভিজিয়ে রেখেছিলাম তাই সেদ্ধ হতে বেশিক্ষণ সময় যাবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সুন্দর করে আমার সবজির সঙ্গে ভালোভাবে মেলানো হয়ে গেছে। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে সাবুটাকে সেদ্ধ করে নেব। যেহেতু গাজর আর আলু আমার আগেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো সাবুটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম।
আর দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ খাবার, তাতে ঘি দিলে খেতে সত্যি খুবই ভালো লাগে। আর আমার শাশুড়ি মা যেহেতু খাবে, চিনি খেতে পছন্দ করে না বা মিষ্টি খেতে পছন্দ করে না, তো তাই আমি মিষ্টি দিলাম না। তোমরা একটু হালকা চিনি দিও, দেখবে খেতে খুবই ভালো লাগে চিনি দিলে। তো আমি ঘি আর বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে এবার আমি নামিয়ে নেব। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে বন্ধুরা। এবার আমি একটা পাত্র রেডি করেছি, চামচ দিয়ে কড়াই থেকে তুলে ওই পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এই সাবুর পোলাওটা তোমরা যদি অন্য কোনো নিরামিষ দিনে বানাও, অবশ্যই হলদি দেবে, হলদি দিলে দেখতে আরও ভালো লাগবে। আজকে যেহেতু একাদশী, একাদশীর দিন আমি বানাচ্ছি, তো তাই আমি হলুদ ব্যবহার করি না, কারণ হলুদ নাকি খেতে নেই। তো আমি তো জানি না, যেটা বলে বড়রা সেটাই আমি শুনেছি, তাই আমি হলুদ ব্যবহার করি না। তো আমার রেডি হয়ে গেছে আর বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অপূর্ব লাগছে আর খেতেও এটা খুবই অপূর্ব হয়েছিল, কারণ শাশুড়ি মাকে দেওয়ার পর আমি একটু টেস্ট করেছিলাম, সত্যি খেতে অপূর্ব হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে খেলে কোনো অসুবিধেই হবে না যে নিরামিষ খাবার খাচ্ছি বা কোনো অসুবিধা। যারা আমিষ খাও তারাও যদি খাও সত্যিই ভালো লাগবে। আর একেবারে ঝরঝরে হয়েছে। সন্ধেবেলার ব্রেকফাস্টে এটাও খেতে পারো। সন্ধেবেলা যে আমরা টিফিন করি, তাতেও যদি এইভাবে সাবুর পোলাও হয়, সত্যি সন্ধেবেলাটা মানে হালকা টিফিনের জন্য পারফেক্ট। চলো আজকে বিদায় নিচ্ছি, কেমন হয়েছে জানিও।